নমস্কার। টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সেপ্টেম্বর কন্যা রাশি কন্যা লগ্ন। দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাস কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের মাসভিত্তিক রাশিফল। অর্থাৎ কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ তার মাসিক রাশিফল, কোয়ালিটি অফ টাইম অথবা সময়ের গুণগত বৈশিষ্ট্য। কেমন যাবে সেপ্টেম্বর মাস আপনাদের এবং কি আছে আপনার ভাগ্যে, আপনার ভাগ্য কতটা আপনার অনুকূলে এবং কতটা আপনার বিরুদ্ধে বা প্রতিকূলতা দেখাবে, কি সময় অপেক্ষা করছে আপনার জন্য সেপ্টেম্বর মাস, তার সংক্ষিপ্ত একটি আলোচনা ভিডিওর মাধ্যমে আপনাদের আমি পরিবেশিত করব, পরিবেশন করব। বন্ধুরা, যাদের কন্যা লগ্ন বা চন্দ্ররাশি কন্যা, উভয়ের ক্ষেত্রেই আমার আজকের এই ভিডিওটি। কন্যা রাশির এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের এই যে সেপ্টেম্বর মাসের সময়ের গুরুত্ব বা ভাগ্যর নির্ধারণ সমস্তটা নির্ভর করছে এই সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে আমরা যে সৌরমণ্ডলে বসবাস করছি সেই সৌরমণ্ডলের কোন গ্রহ কোথায় অবস্থান করছে, কোন নক্ষত্রে অবস্থান করছে এবং কোন কোন শুভ ও অশুভ গ্রহের দৃষ্টি দ্বারা আবৃত হচ্ছে, তার গুণগত বৈশিষ্ট্য বা গাণিতিক বৈশিষ্ট্যর যে সংমিশ্রণ বা ফলাফল তার উপরেই কিন্তু নির্ভর করছে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের মাসিক রাশিফল। তাহলে বন্ধুরা, কন্যা রাশি এবং কন্যা লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে বুধ মার্কারি, যে পনেরোই সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সিংহ রাশি থেকে কন্যা রাশি কন্যা লগ্নে গোচর করবে। ফোরটিন সেপ্টেম্বর শুক্র দ্বাদশে গোচর করবে। মঙ্গল থার্টিন সেপ্টেম্বর আপনার সেকেন্ড হাউসে গোচর করবে এবং রবি সতেরোই সেপ্টেম্বর গোচর করবে। আপনার সপ্তম স্থানে পুরো মাসটা থাকছে বক্র গতিতে থাকা শনি এবং ষষ্ঠ স্থানে অর্থাৎ কুম্ভ রাশিতে রাহু পুরো মাসটা থাকছে এবং বৃহস্পতি আপনার দশম স্থানে পুরো মাস গোচর করবে। তাহলে এই এই হলো গ্রহগত গোচর বা অবস্থান, গ্রহদের অবস্থান বা গোচর। এর যে সমষ্টিগত ফলাফল, এই যে আপনার লগ্ন এবং রাশিতে বুধের অবস্থান, সপ্তম স্থানে বক্রগতিতে থাকা শনির দৃষ্টি আপনার রাশি লগ্নের ওপর পড়া, আপনার দ্বাদশে শুক্রের অবস্থান, রবি যুক্ত হচ্ছে, রবি কেতু, তাহলে এই যে গ্রহগত অবস্থান বা গোচর, তার ফলে আপনার সেপ্টেম্বর মাস প্রচণ্ডভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার হেলথ পার্ট। ছোটোখাটো সার্জারি, রক্তপাত, অস্ত্র উপচার, নিউরোপেন, আর্থারাইটিস, চোখ চোখের সমস্যা, মাথা যন্ত্রণা, ঘুম না হওয়া, যানবাহনগত অ্যাক্সিডেন্টের যোগ, কেটে যাওয়া, ছড়ে যাওয়া, রক্তপাত হওয়া, মায়ের শরীর খারাপ, স্বাস্থ্যহানি, মায়ের সঙ্গে সম্পর্কের একটা গ্যাপ, কমিউনিকেশন গ্যাপ ইত্যাদি নানা কারণে আপনার পনেরোটা মাসের পনেরোটা দিন, প্রথম পনেরোটা দিন কিন্তু প্রচণ্ডভাবে বিড়ম্বনা বা বিব্রত অবস্থায় থাকতে হতে পারে। একটা অ্যাংজাইটি, একটা কনফ্লিক্ট, একটা সংঘর্ষপূর্ণ দিন, পনেরোটা দিন আপনাকে এইভাবে চলতে হবে বা কাটবে। পনেরোই সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আপনার কিন্তু ধীরে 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 স্বাস্থ্য জন্য সুচিকিৎসা বা রোগ ধরা পড়া, যারা ডায়াবেটিক আছেন বা যাদের রক্তে শর্করার পরিমাণ বেশি, ব্লাড সুগার, তাদের ক্ষেত্রেও একই কথা, বা স্পন্ডিলাইসিস যাদের আছে, এই সমস্ত রোগ কিন্তু আপনাদের ভীষণ বিড়ম্বনায় ফেলতে পারে। তাহলে পনেরোই সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আপনাদের ধীরে ধীরে সুচিকিৎসা, রোগ ধরা পড়া এবং সুস্থ হয়ে ওঠার প্রবণতা দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে বন্ধুরা, হেলথ পার্টে অতিভাবে সতর্ক। আয় শুভ হলেও ব্যয় কিন্তু আপনাদের বহুলতা দেখা দেবে।
প্রারম্ভিক ক্ষেত্রে ব্যয় হলেও শারীরিক চিকিৎসাগত কারণে আপনাদের আহার বিহার, খানা পিনা, লাক্সারিয়াস জিনিস কেনা, এমনিতেই সেপ্টেম্বর মাসে আমাদের বাঙালির সেরা উৎসব দুর্গাপূজা, শপিং আছে, কেনাকাটা আছে, সেটার একটা তো খরচা আছেই, তার সঙ্গে কিন্তু এই হেলথের ব্যাপারে কিন্তু প্রচণ্ড আপনাকে খরচা করাবে, খুব সাবধান। আসছি, আয় ব্যয় তো হলো, আসছি আপনাদের সন্তানের ব্যাপারে। যারা স্টুডেন্ট, সন্তানের সঙ্গে আপনাদের একটা নৈকট্য, ভালোবাসা, সহানুভূতিপূর্ণ সিচুয়েশন তৈরি হবে। সন্তানের সাফল্য নিজের চোখে দেখে আপনি খুশি হবেন। সেপ্টেম্বর মাস সন্তানের প্রবল সাফল্য দেখা যাচ্ছে, বিশেষ করে যারা উচ্চশিক্ষা, যারা পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষার পড়াশোনায় প্রস্তুতি নিচ্ছেন, তাদের একটা সাফল্য আপনি চোখে দেখতে পারবেন। দূরে যেতে হতে পারে, বিদেশ ভ্রমণ হতে পারে। হ্যাঁ, যারা রিসার্চ জাতীয় পড়াশোনা করছেন তাদের সফলতা আসবে এবং তারা পড়াশোনার কারণে, উচ্চশিক্ষার কারণে বিদেশ ভ্রমণ যোগ দেখা যাচ্ছে। যারা সন্তান নেবেন বলে প্ল্যান করেছেন, ফ্যামিলি প্ল্যানিং, তাদের প্রথম দুটো সপ্তাহ খুব একটা শুভ না হলেও অশুভ বলা যায় না, কিন্তু শেষের দুটো সপ্তাহ প্রচণ্ডভাবে শুভ। যারা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে রয়েছেন তাদের মাসের পনেরো তারিখের পর থেকে একটা ভালোবাসার মাধুর্যতা, উদ্দাম, নতুন উদ্দীপনা, প্যাশন এবং অ্যাট্রাকটিভ একটা সম্পর্ক ঘনীভূত হবে এবং আপনাদের সম্পর্কটা বিয়ের পিঁড়ি অবধি নিয়ে যেতে পারে। তাই love relationship September twenty twenty five কন্যা রাশি কন্যা লগ্নের জন্য শুভ। যারা অলরেডি বিবাহিত বা দাম্পত্য জীবন যাপন করছেন তাদের কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা অশান্তি, কলহ, ঝামেলা, অস্থিরতা, উত্তেজনা, কনফ্লিক্ট, সংঘাতপূর্ণ পরিবেশ তৈরি হতে পারে এবং সেটা মামলা, মোকদ্দমা, পুলিশি ঝামেলায় পরিণত হতে পারে। সেদিকে আপনারা সদা সতর্ক থাকবেন। স্বামী স্ত্রীর কিন্তু স্বাস্থ্যহানি হতে পারে যদি কন্যা রাশি আপনার স্ত্রী বা আপনার হাজব্যান্ড যদি কন্যা রাশি কন্যা লগ্নের জাতক বা জাতিকা হন। যারা কোনো লিটিগেশন, মামলা, মোকদ্দমা, পুলিশি ঝামেলা, আইনগত জটিলতায় ভুগছেন তাদের একটা সম্ভাব্য কারণ আপনাদের একটা টেবিল টকিং হবে, একটা মীমাংসাজনিত পরিবেশ তৈরি হবে।
যারা বয়সে ছোট ভাই বোন তাদের সঙ্গে একটা দূরত্ব বা সংঘাতপূর্ণ পরিবেশ তৈরি হবে, কিন্তু বয়সে বড় ভাই বোনদের সঙ্গে সাপোর্টেড, তারা খুব সাপোর্টিভ হবে। আপনাদের মধ্যে সহানুভূতি, স্নেহ, ভালোবাসা, নৈকট্য, কাছে আসা ইত্যাদি তৈরি হবে। যারা সরকারি চাকরি করে এ মাস তাদের জন্য সংঘাতপূর্ণ, বিশেষ করে প্রথম দুটো সপ্তাহ। পনেরো তারিখের পর থেকে সময়ের পরিবর্তন হবে। যারা বেসরকারি কাজ করে, IT সেক্টরে কাজ করেন, বেসরকারিকরণ করেন, চাকরি করেন, তাদের ক্ষেত্রে এই মাস অতীব শুভ। যারা পড়ানোর কাজ করেন, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, কোচিং সেন্টারে ফ্যাকাল্টি রূপে কাজ করেন, তাদের কিন্তু চোখের রোগ হতে পারে শেষের দুটো সপ্তাহ, না হলে নর্মালি আপনাদের এই মাস শুভ। যারা ডক্টর, হিলিং প্রফেশনে আছেন, চিকিৎসক, মানুষকে চিকিৎসার পরিষেবা দেন, তাদের এ মাস কিন্তু একটু সংঘাতপূর্ণ, বিশেষ করে শেষের দুটো সপ্তাহ। যারা money market, stock market, life insurance নানাভাবে অর্থের বিনিয়োগ করেন, তাদের এ মাসটা শুভ হলেও শেষের দুটো সপ্তাহ অতিরিক্ত চিন্তা ভাবনা করে অর্থ বিনিয়োগ করবেন। যারা ব্যবসায়ী মানুষ তাদের প্রথম দুটো সপ্তাহ ভীষণভাবে অশুভ, শেষের দুটো সপ্তাহ তুলনামূলকভাবে শুভ। যারা লয়ার, আইনি পেশায় নিযুক্ত, মক্কেলদের সঙ্গে সুসম্পর্ক, পাওয়ার অফ স্পিচ এবং কমিউনিকেশনের জন্য আপনাদের এ মাস শুভ। বিশেষ করে শেষের দুটো মাসের শেষের দুটো সপ্তাহ প্রচণ্ডভাবে শুভ। আপনাদের কমিউনিকেশন এবং স্পিচ অফ পাওয়ারের জন্য, মাধুর্যতার জন্য, কথার মাধ্যমে আপনাদের অর্থাগম হবে প্রচণ্ডভাবে। যারা ট্যুর ট্রাভেল শিল্পে আছেন তাদের জন্য এই মাস অত্যন্ত শুভ। যারা hotel and hotel management, hospitality ইত্যাদি শিল্পে আছেন, ব্যবসায় আছেন, তাদের জন্য এই মাস শুভ। যারা রন্ধন শিল্পে আছেন, হোটেল ম্যানেজমেন্ট, রন্ধন শিল্পে আছেন, তাদের জন্য এই পেশায় যারা নিযুক্ত তাদের অতীব শুভ এই মাস। কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকারা যারা ভ্রমণ করবেন ভাবছেন, এ মাসে ভ্রমণ যোগ শুভ, কিন্তু তার সঙ্গে ওই রক্তপাত, ঠকে যাওয়া, প্রচুর অর্থ ব্যয় হওয়া, অপচয় হওয়া বা পারফেক্ট খুঁটিনাটি ভ্রমণের নানা রকম তথ্য খুঁটিনাটি জেনে তবেই ভ্রমণ করুন। ভ্রমণ যাত্রার যোগ থাকলেও একটা অশুভ বা অশনি সংকেত কিন্তু তার সঙ্গে পরিলক্ষিত হচ্ছে।
এছাড়া যারা সৃষ্টিশীল কর্মে নিযুক্ত, বিজ্ঞাপনের জগতে আছেন, ইনোভেটিভ লেখালেখির কাজ করেন, অ্যানিমেশনে কাজ করেন, অভিনয়ের কাজ করেন, গায়ক, নায়ক, রূপলী পর্দার জগতে আছেন, তাদের শেষের দুটো সপ্তাহ অত্যন্ত পরিশ্রম এবং কর্ম মধ্যে নিযুক্ত থাকতে দেখা যাবে। এ মা সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ তাদের জন্য অত্যন্ত শুভ এবং একটা কন্টেস্ট বা প্রতিযোগিতামূলক ইঁদুর দৌড়ের শুরু হবে এই সেপ্টেম্বর মাসটা, বিশেষ করে শেষের দুটো সপ্তাহ। কর্মসূত্রে তাদের বাইরেও যেতে হতে পারে, দূরযাত্রা হতে পারে, আউট অফ স্টেশন হতে হতে পারে, কিন্তু প্রচুর এই কর্মের মাধ্যমে আপনাদের মান সম্মান বৃদ্ধি, নাম যশ বৃদ্ধি এবং অর্থাগমের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। বাবার শরীর স্বাস্থ্য ভালো থাকলেও মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু নিয়ে চিন্তা বা বিড়ম্বনায় পড়তে হতে পারে, চিকিৎসায় প্রচুর ব্যয় হতে পারে। মায়ের সঙ্গে এতদিন যে সম্পর্কের একটা দূরত্ব তৈরি হয়েছিল সেটা আস্তে আস্তে পনেরোই সেপ্টেম্বরের পর থেকে সম্পর্কের উন্নতি হবে, নৈকট্য লাভ করবেন। এছাড়া যারা বাড়ি, গাড়ি, সম্পত্তি কিনবেন ভাবছেন বা বিক্রি করবেন ভাবছেন, পনেরোই সেপ্টেম্বরের পর থেকে আপনাদের শুভ যোগ বা সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে বিশেষ করে চার চাকার বাহন, লাক্সারিয়াস জিনিস আপনারা কিনতে পারবেন, সে যোগ দেখা যাচ্ছে। এছাড়া আপনাদের এ মাসে যারা মামলা মোকদ্দমা করবেন বলে ভাবছেন, আইনি পথে যাবেন বলে ভাবছেন, একেবারে বাঞ্ছনীয় নয়। যদি অবশ্য আবশ্যিকতা থাকে, প্রচণ্ড দরকার থাকে, তাহলে পনেরোই সেপ্টেম্বরের পর থেকে আপনারা আইনি পথে যেতে পারেন। এবং তার সঙ্গে বলে রাখি, যারা কন্যা রাশি কন্যা লগ্ন, পুরো মাসটা আপনাদের রাজনৈতিক ব্যক্তিত্ব যারা, পলিটিক্যাল পার্সন যারা, speech of power, behaviour, public relation যদি ব্যালেন্স না রাখেন, মাধুর্যতা না রাখেন, তাহলে কিন্তু আপনাদের বিপদ বা বিড়ম্বনায় পড়তে হতে পারে। একটা ক্ল্যাশ, ইগো ক্ল্যাশ করবে এবং প্রত্যেকটা কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের ইগো ক্ল্যাশ করতে পারে যখন মঙ্গল তেরো তারিখ আপনাদের রাশি লগ্নের গোচর করবে রাশি লগ্নের দ্বিতীয় স্থানে গোচর করবে, তখন কিন্তু একটা মানসিক অস্থিরতা, উত্তেজনা, ইগো, প্রচণ্ড ক্রোধ, রাগ ইত্যাদি বাড়বে। তাই আপনাদের সচেতন করছি, স্পিচ অফ পাওয়ার, বাক্য ব্যয়, অ্যাটিটিউড, ব্যবহার অত্যন্ত সংযত হতে হবে এবং অপব্যয়, স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে আপনাকে সচেতন হতে হবে। তো এই ছিল সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের মান্থলি প্রেডিকশন বা মাসিক জ্যোতিষ সংক্রান্ত গাইড, মাসিক রাশিফল। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে শেয়ার করবেন এবং ভাগ্যদিশারি চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমায় মোটিভেট করবেন। দেখা হবে পরের ভিডিওতে। জয় মা তারা।